নমস্কার বন্ধুরা, আবার এলাম ইউটিউবে একটি ভিডিও নিয়ে। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ, এটা বাড়িতে বাজানো হবে, চিপ ডেক প্লাস ফিল্ডেও বাজাতে পারে, ছোটোখাটো সেট, তার জন্য আউটপুটে বাড়ি করা আছে, দেখিয়ে দিচ্ছি। তো এটা যাবে পোড়াবাজার, হুগলি, প্রভাস দাস দাদার অর্ডার ছিল, এটা রেডি হয়ে গেছে, তো তার মেন ভিডিও এটা। তো এখানে একটি সুইচ দেখতে পাচ্ছ, ডট মোড এবং বার মোড জন্যে এখানে পাওয়ার অন অফ সুইচ, এখানে ভিউ মিটার বক্স লাইনের, এখানে ভিউ মিটার গানের লাইনের, লাল দুটো ভলিউম, এটা গানের লাইনের ভলিউম, ভলিউম বেস টোন। যেহেতু ভিতরে অ্যাম্পলিফায়ার আছে তো সেই অ্যাম্পলিফায়ারেরই বেস টোন ব্যবহার করা হয়েছে। তো এখানে হচ্ছে ভলিউম, এটা আছে হামিং, এখানে তিনটে ঘাট আছে, এটা টান আছে, বেস আছে, টোন আছে। এই হচ্ছে সামনের লুক, বাকি এগুলোতে লিখে দেওয়া হবে কোনটা কি আছে না আছে। তো পিছনটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে অ্যাম্পলিফায়ারের পিছনের লুক, এটা গানের লাইন আছে, এটা বক্সের লাইন আছে, ঠিক সেম গানের লাইন বক্স লাইন আউটপুট করা আছে, এখানেও লিখে দেওয়া হবে কোনটা কী আছে। তো চলো সাউন্ডটা শোনো। কেউ যদি chip deck, pressure deck, cross over amplifier বানাতে চাও বা মডিফাই করতে চাও, যোগাযোগ করতে পারো, নাম্বার দেওয়া থাকবে। তো আর যদি কেউ মেশিন বানাতে চাও যোগাযোগ করতে পারো, সাউন্ড শুনবে, এসে সাউন্ড শুনবে, পছন্দ হলে তবেই নিও। তো চলো সাউন্ডটা শোনো।
তো ভিডিও লম্বা করছি না, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।